আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়াতে বাংলাদেশিদের যাত্রা শুরু। মালয়েশিয়াতে প্রথম ফ্লাইটে ষাট জন বাংলাদেশি প্রবাসী এসেছে। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
দীর্ঘ প্রতীক্ষা, অনিশ্চয়তা এবং নানা জটিলতার ভিড় কাটিয়ে অবশেষে মালয়েশিয়ার শ্রমবাজারে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করতে শুরু করেছেন বাংলাদেশি কর্মীরা। বহুদিন ধরে আটকে থাকা আশা নিরাশার লড়াই শেষে নতুন সূচনার দ্বার উন্মুক্ত হল বাংলাদেশি শ্রমিকদের জন্য। সরকারের কূটনৈতিক উদ্যোগ, আন্তর্জাতিক সমঝোতা এবং প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপের মাধ্যমে যেসব কর্মী গত একত্রিশ মে সময়সীমার মধ্যে দেশটিতে যেতে পারেননি, তাদের জন্য পুনরায় পথ খুলে দেওয়া হয়। সেই ধারাবাহিকতায় প্রথম ধাপেই ষাট জন কর্মী মালয়েশিয়ার মাটিতে পৌঁছান। তবে দুঃখজনকভাবে এসব কর্মীদের মধ্যে একজনকে ফেরত পাঠানো হয়েছে বিভিন্ন কাগজপত্রজনিত জটিলতার কারণে। তবুও এই যাত্রা বাংলাদেশ মালয়েশিয়া শ্রম যোগাযোগের নতুন সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছে। মধ্যরাতের ফ্লাইটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর কর্মীরা উষ্ণ অভ্যর্থনা পান। বিমানবন্দরে উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। তিনি প্রত্যেক কর্মীর সঙ্গে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন এবং ভবিষ্যৎ কর্মজীবনে সফলতার জন্য শুভকামনা জানান। এছাড়া বিমানবন্দরে উপস্থিত ছিলেন ডেপুটি হাইকমিশনার, লেবার কাউন্সিলর সহ হাইকমিশনের অন্যান্য কর্মকর্তারা। একই সঙ্গে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার নিয়োগদাতা প্রতিষ্ঠান কনস্ট্রাকশন লেবার এক্সচেঞ্জ সেন্টার বারহাদের প্রধান নির্বাহী। তারা কর্মীদের স্বাগত জানান এবং কর্মস্থলে নিরাপদ ও সুষ্ঠু পরিবেশের নিশ্চয়তা দেওয়ার আশ্বাস প্রদান করেন। বাংলাদেশ ও মালয়েশিয়া দুই দেশের সরকারের যৌথ প্রচেষ্টার ফলেই এই কর্মীদের যাত্রা সম্ভব হয়েছে বলে জানান কর্মকর্তারা। বিশেষ করে রাষ্ট্রীয় নিয়োগ প্রতিষ্ঠান বোয়েসেলের সার্বিক ব্যবস্থাপনার প্রশংসা করেন সবাই। যারা নির্ধারিত সময়সীমার মধ্যে মালয়েশিয়ায় যেতে পারেননি, তাদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হওয়ায় হাজারো স্বপ্নবাজ পরিবারের মুখে হাসি ফুটিয়েছে। হাইকমিশনের পক্ষ থেকে জানানো হয়, গত কয়েক মাস ধরে মালয়েশিয়ার বিভিন্ন মন্ত্রণালয়, ইমিগ্রেশন বিভাগ এবং কর্মসংস্থান খাতের সঙ্গে বহুমাত্রিক আলোচনার পর শ্রমবাজার পুনরায় চালিয়ে নেওয়ার ব্যবস্থা সম্ভব হয়। এছাড়া যেসব কর্মীর কাগজপত্রে সমস্যা ছিল, সেগুলো সমাধানের জন্য দুই দেশের প্রশাসন একযোগে কাজ করেছে। কর্মীদের অভ্যর্থনা জানানোর সময় হাইকমিশনার সবাইকে শ্রম আইন যথাযথভাবে মানতে এবং কোনো ধরনের অনিয়মে জড়িত না হতে কঠোরভাবে অনুরোধ করেন। তিনি বলেন, আপনারা দেশের মুখ উজ্জ্বল করতে এখানে এসেছেন। নিয়ম মেনে কাজ করুন, নিজের নিরাপত্তা নিশ্চিত করুন এবং মালিকের নির্দেশনা অনুসরণ করুন। যে কোনো সমস্যায় দূতাবাস আপনাদের পাশে থাকবে।
প্রবাসী কমিউনিটি নেতারাও বিমানবন্দরে উপস্থিত হয়ে নতুন কর্মীদের উৎসাহ দেন। তারা বলেন, এসব কর্মী অনেক সংগ্রাম করে এখানে পৌঁছেছেন, তাই তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করা এবং শ্রম অধিকার নিশ্চিত করা অত্যন্ত জরুরি। বিশ্বব্যাপী শ্রমবাজারে প্রতিযোগিতা বৃদ্ধি পাওয়ায় মালয়েশিয়ার মতো গুরুত্বপূর্ণ গন্তব্যে শ্রমিক পাঠানো বাংলাদেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিন বন্ধ থাকার পরে এই পুনরায় পাঠানো প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সম্ভাবনা তৈরি করেছে। এর মাধ্যমে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। নতুন যাত্রা, নতুন কর্মজীবন, সবকিছু মিলিয়ে মালয়েশিয়ায় কর্মজীবনের প্রথম দিন থেকে নতুন স্বপ্ন দেখতে শুরু করেছেন শ্রমিকরা। তাদের পরিবারের মধ্যে নতুন আশার আলো দেখা দিয়েছে। আর এই সফলতার পেছনে দুই দেশের সরকারের প্রচেষ্টা, দূতাবাসের নিরলস তদবির এবং শ্রমিকদের ধৈর্য সবকিছুই ভূমিকা রেখেছে। বাংলাদেশ সরকার আশা করছে, মালয়েশিয়ার এই পদক্ষেপ শ্রমবাজারকে আরও শক্তিশালী করবে এবং ভবিষ্যতে বৃহৎ পরিসরে কর্মী পাঠানো সম্ভব হবে। অন্যদিকে মালয়েশিয়াও জানিয়েছে, তাদের বিভিন্ন সেক্টরে শ্রমিকের ঘাটতি পূরণে বাংলাদেশি কর্মীরা গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।